তোমাকে ব্যাঙের মতো করে খেয়ে ফেলি। কি দেখো চুল?
চুলের উপর পড়ে থাকা আলো, মেঘ গলে সব আলো তোমার চুলে এসেছে।
কারণ জীবনে কোথাও ফোকাস না করলে, মনোযোগ না দিলে সাকসেসফুল মানুষ হতে পারবা না।
Okay your highness.
আমার বাসায় বিয়ের আলাপ হচ্ছে।
কার?
আমার বাবার।
কি বলো? কিন্তু আঙ্কেলের এখন বিয়ে করার কি প্রয়োজন?
সবকিছু জোক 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 হিসেবে নিতে নিতে সিরিয়াস টপিক গুলো জোক মনে হয় তোমার, তাই না?
Sorry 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 sorry, আর মজা করবো না। আমি বুঝতে পেরেছি বাসায় তোমার বিয়ের কথা চলছে। হ্যাঁ, এখন তুমি জানতে চাচ্ছ এ বিষয়ে আমি কি করব, কি বলতে চাই, তাই তো? তুমি আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। আমি আমার পুরোটা লাইফ তোমার সাথে থাকতে চাই।
তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি একজন ঘুষখোরের সাথে কথা বলছি।
Shut up! তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আঙ্কেল প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন না।
Shut up! তুমি আমার বাড়িতে এসে কথা বলছো, আমাকে অপমান করছো।
আপনি বাবা মাকে নিয়ে কথা বলবেন না প্লিজ।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
কি মানুষ নাকি জানোয়ার?
সে তখন থেকে দেখছি বাবা একটা কথা বলে তুমি কথা বলেই যাচ্ছ বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, কেন? কি সমস্যা তোমার? উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো।
প্রফেশন নিয়ে কথা বলছে।
মুখ বন্ধ করো কাইজার। কাইজার বেশ বাসা থেকে বের হবার। কিছু তো একটা হয়েছে, বলো আমাকে।
অফিসের একটা ফাইন্যান্সিয়াল প্রজেক্ট নিয়ে অনেক বড় ঝামেলা হয়ে গেছে। পুরো প্রজেক্টের রেসপন্সিবিলিটি ছিল আমার উপর।
হুম
এখন না আমি বুঝতেছি না আসলে কিভাবে কি ম্যানেজ করবো।
হুম আচ্ছা, তো ম্যানেজার স্যার তো তোমাকে অনেক স্নেহ করে, উনি কোনো হেল্প করতে পারবে না?
স্যারকে বেশ কয়েকবার বলছি, স্যার কেন জানি বারবার বিষয়টা অ্যাভয়েড করে যাচ্ছে।
যে উনি ডিসিপ্লিনের ইস্যুতে কোনো আপোষ করে না, একদম বরদাস্ত করে না। এখন এই অবস্থায় যদি আমি কিছু বলতে যাই ভাবি আমার চাকরিটি থাকবে না। আপনি একটা কাজ করেন না, আপনি তার সাথে দেখা করে সরাসরি কথা বলেন। আহ প্রয়োজন হলে আপনাদের যে সন্তান আছে ওই ব্যাপারটা ওনাকে বুঝিয়ে বলেন, দেখেন যদি তাতে নরম করা যায় আর কি।
বাপি সাহেব, ওনাকে বলুন আগামীকাল আসতে, আপনাকে যেন ফোন করে তারপর আসে। হুম।
ডিপার্টমেন্টে আবরারের ঘুষ খাওয়া নিয়ে বেশ কয়েকদিন ধরে কথা চলছিল। ইভেন ম্যানেজার স্যার আবরারকে এটা নিয়ে ওয়ার্ন করেছে, কিন্তু আবরার তো মাথায় যায় নাই। এখন আবরারের অফিসে কি হচ্ছে সেটা তো আর আমি জানি না, তাই না?